বহুদিন আগে কোনো এক গ্রামে মতিন নামের এক মুদি বাস করত। তারা ছিল খুব গরিব, নুন আনতে পান্তা ফুরোয় দশা। মতিনের দোকানে তেমন বেচা বিক্রি ছিল না। অল্প কিছু যা বিক্রি হতো তা দিয়েই একবেলা কোনো মতে খেয়ে তাদের সংসার চলতো। কি গো, আজ কত টাকার সদাই বেচা হলো?
আর বলো না, মাত্র দুশো টাকার জিনিসই বেচা হয়েছে আজ।
এভাবে চলতে থাকলে তো আমরা না খেয়ে মরে যাব। তোমার পাশাপাশি আমিও কিছু কাজ করি, তাতে অন্তত দুবেলা খেতে পারবো আমরা।
কাজ করবে? হুম, করো তবে, কিন্তু কি কাজই বা করবে?
আমাদের পেছনের বাগানটায় কিছু শাক সবজি চাষ করে বাজারে বিক্রি করলে তো কিছু টাকা পাওয়া যাবে।
কিন্তু আমার কাছে তো সবজি চারা কেনার টাকা নেই।
এই কথা শুনে মতিনের গিন্নি ভাবনায় পড়ে গেল। কিছুক্ষণ পর সে আবার বলল, তুমি না হয় মোড়ল থেকে এক মাসের জন্য কিছু টাকা ধার নাও। বাগানে সবজি হলে তা বিক্রি করে আমরা টাকা পরিশোধ করে দিব।
কিন্তু গিন্নি, মোড়ল তো বেশ চড়া সুদের টাকা ধার দেয়। এক টাকা নিতে গেলে ত্রিশ টাকা সুদ গুনতে হবে। অত টাকা কিভাবে শোধ দিব?
মতিনের মুখে এমন কথা শুনে গিন্নি আরো বেশি চিন্তায় পড়ে যায়।
রাতে খাবারের কিছু আছে? আমার খুব খিদে পেয়েছে।
মতিনের ডাক শুনে গিন্নির চিন্তায় ব্যাঘাত পড়ে। গিন্নি উঠে মুড়ি আর পানি এনে মতিনকে দেয়। এই নাও গো, এ কটা মুড়ি আর জল ছাড়া কিচ্ছু নেই।
দাও, তাই খেয়ে নেই।
রাতে মুড়ি আর জল খেয়ে তারা ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে মতিন দোকানে চলে গেলে তার গিন্নি পাশের বাড়িতে যায়। তাকে আসতে দেখে প্রতিবেশী মায়া বলে, আরে বৌদি, এসো এসো, ভেতরে এসো। হঠাৎ এই সাত সকালে এলে, কিছু লাগবে নাকি তোমার? আর বলো না গো, খুব কষ্টে দিন যাচ্ছে। আমি তোমার কাছে একটা সাহায্য চাইতে এসেছি। বলো না, কি সাহায্য করতে পারি? তোমাদের তো সবজির জমি আছে, আমাকে সবজি চারা দেবে তোমাদের কাছ থেকে? এ আবার কেমন কথা গো, অন্য কিছু হলে দিতে পারতুম বাবু, কিন্তু ওসব চারা তো আর দেয়া যাবে না, ওসব আমাদের ব্যবসায় লাগে। এ তো তোমাকে আমি দিতে পারবো না, তুমি এসো এখন। মায়ের কথা শুনে মতিন গিন্নি মন খারাপ করে চলে আসে। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে এসে দাঁড়ায়।
চারা তো পেলামই না, উল্টো কত কথা শুনে আসলাম। গরিব বলে কেমন দূর দূর করে তাড়িয়ে দিল। এসব বলে মতিন গিন্নি দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। হঠাৎই তার চোখে পড়ে কিছুটা দূরে নদীর ধারে একটা লেবু গাছ আটকে আছে। তা দেখে গিন্নি দৌড়ে এসে লেবু গাছের কাছে যায়। আরে, এ তো একটা লেবু গাছ! বাহ, কি সুন্দর ছোট ছোট লেবুও ধরে আছে। কিন্তু এত সুন্দর গাছটিকে কে এমন করে উপড়ে ফেলে দিল? আমি বরং এক কাজ করি, এই গাছটি তুলে আমার বাগানে লাগাই। যেমন ভাবা তেমন কাজ। মতিন গিন্নি তখনই গাছটি তুলে তার বাগানে নিয়ে এসে লাগিয়ে দেয়। এইবার ঠিক আছে, কোনো কিছু তো পেলাম না, তাই লেবু গাছটা থাকলে তো লেবু বিক্রি করা যাবে। বিকেলে মতিন ঘরে ফিরে এসে দেখে বাগানে একটি লেবু গাছ লাগানো হয়েছে।
এ লেবু গাছ কোথায় পেলে গিন্নি? কি সুন্দর ছোট ছোট লেবু ধরে রয়েছে।
এরপর গিন্নি মতিনকে সব ঘটনা খুলে বলে। সব শুনে মতিন বলে,
বেশ হয়েছে তো গিন্নি, কটা লেবু বিক্রি দিয়েই শুরু করো তবে।
পরদিন সকালে মুদি গিন্নি গাছ থেকে লেবু পেড়ে নিয়ে সেগুলো বাজারে বিক্রি করতে চলে যায়। লেবুগুলো বাজারে নিতেই নিমিষেই সব বিক্রি হয়ে যায়। আরে বাহ, এ তো অবাক কাণ্ড! এক মুহূর্তেই দেখি সব লেবু বিক্রি হয়ে গেল। আজ কিছু বাজার নিয়ে বাড়ি চলে যাই, কাল আবারও সকাল সকাল লেবু বিক্রি করতে আসবো। এরপর থেকে প্রতিদিন সকালেই মুদি গিন্নি বাজারে গিয়ে লেবু বিক্রি করতে থাকে, আর তাদের সংসারের অভাবও ধীরে ধীরে কমতে শুরু করে। এক তীব্র গরমের দিন মতিন তার বউকে বলে,
গিন্নি শুনছো, আজ আমাকে দোকানে যাওয়ার সময় কটা লেবু দিয়ে দিও সাথে। যা গরম পড়েছে, একটু লেবু জল খেতে পারলে বেশ শান্তি লাগবে।
তুমি বসো, আমি এখনই গাছ থেকে তোমাকে টাটকা লেবু এনে দিচ্ছি। একটু পর মতিন লেবু নিয়ে দোকানে চলে যায়। মতিন লেবুগুলো নিয়ে দোকানের এক ঝুড়িতে রেখে দেয়, কিন্তু তার সাথে সাথেই দোকানে অনেক ক্রেতা আসতে শুরু করে। এভাবেই সারাদিন মতিনের অনেক বেচা বিক্রি হয়।
জানো গিন্নি, আজ অনেক টাকা পেয়েছি। আজ হঠাৎ বেশ অনেকজন ক্রেতা এসেছিল দোকানে।
বাহ, তাহলে তো ভালোই হলো। পরদিন মতিন লেবু না নিয়েই দোকানে গেল, কিন্তু সেদিন তার আবারও আগের মতো বেচা বিক্রি হলো না। কিন্তু দু একদিন পর যখন মতিন আবার লেবু নিয়ে দোকানে গেল, সেদিন আবারও তার অনেক বেচা বিক্রি হলো। এতে মতিনের মনে সন্দেহ জেগে উঠল।
ব্যাপারটা কি বুঝে উঠতে পারলাম না তো। যখনই এই লেবু নিয়ে দোকানে যাচ্ছি তখনই বেচা বিক্রি ভালো হচ্ছে, আর যেদিন নিচ্ছি না সেদিন কোনো ক্রেতাই আসছে না। আমাদের বাগানের লেবু গাছটা কোনো জাদুর লেবু গাছ নয় তো? বিষয়টা একবার গিন্নির সাথেও আলাপ করা দরকার।
সেদিন মতিন বাসে এসে গিন্নিকে সব খুলে বলে। সব শুনে তারা দুজনে পরিকল্পনা করে রহস্যের উদ্ঘাটন করবে। সেদিন রাতে হঠাৎই মতিনের ঘুম ভেঙে যায় আর সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে লেবু গাছটি এক অদ্ভুত নরম আলো ছড়াচ্ছে।
এ আমি কি দেখছি? আমি কি চোখে ভুল দেখছি নাকি? লেবু গাছ থেকে আলো বেরোচ্ছে কি করে?
মতিন সাথে সাথে তার গিন্নিকে ডেকে তোলে আর লেবু গাছটা দেখায়। এ আমি কি দেখছি? এ লেবু গাছ থেকে আলো ছড়াচ্ছে কিভাবে? এ কি করে সম্ভব? চলো তো বাইরে গিয়ে একবার দেখি। এরপর মতিন ও তার গিন্নি বাগানে গিয়ে লেবু গাছের সামনে দাঁড়ায়।
এ তো কোনো সাধারণ গাছ মনে হচ্ছে না, এ তো মনে হয় জাদুর লেবু গাছ।
মতিনের কথা শুনে তখন লেবু গাছটি কথা বলে উঠল,
আমি হলাম জাদুর লেবু গাছ। আমাকে আগের বারের বাগান থেকে মানুষজন নদীতে উপড়ে ফেলে দিয়েছিল। তোমার গিন্নি আমাকে কুড়িয়ে এনে নতুন প্রাণ দিয়েছে, তাই আমিও তোমাদের উপকার করার চেষ্টা করছি।
কি বলছো? তোমাকে অনেক ধন্যবাদ লেবু গাছ, তুমি আমাদের অনেক উপকার করেছো। তুমি আমাদের বাগানে আমৃত্যু থাকতে পারবে।
তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ।
এরপর থেকে জাদুর লেবু গাছ মতিনদের সাথে মিলেমিশে থাকতে শুরু করে আর মতিনদের সব অভাব অনটন দূর হয়ে যায়। দক্ষিণের পাহাড়ের গায়ে ছোট্ট একটি গ্রাম ছিল, যার নাম ছিল গোলাপপুর। সেই গ্রামের একটি ছোট্ট কাঠের ঘরে বাস করত সাদিয়া আর তার সাত বছরের মেয়ে তানিয়া। একদিন তাদের সব ছিল, তার স্বামী, তার নিজের চাকরি, সবই ছিল তার। এখন তার আর কিছুই নেই, শুধু আছে আচার বানানোর অভ্যেসটা, আর তা দিয়েই সে এখন সংসার চালায়।
মা, তুমি সারাদিন এই আচারগুলো বানাও, কিন্তু কেউ কিনে না কেন মা?
কারণ তারা শুধু স্বাদ খোঁজে, গল্প নয়। আমি যে আচার বানাই সেটা শুধু খাবার না রে মা, এই আচারের সাথে মিশে আছে অনেক মায়ার গল্প। সাদিয়া আর কিছু না বলে আচারের বোতলে মুখ ঠেকিয়ে গন্ধ শুকে নেয়। পুরনো সব কথা ভেবে তার চোখে জল চলে আসে। পরদিন সকালে আচারের বোতল ঝোলায় ভরে সাদিয়া ও তানিয়া হাঁটতে হাঁটতে চলে যায় গ্রামের হাটে। তারা গিয়ে বসে একটি পুরনো চৌকাঠের পাশে, আর তাদের পাশে এক কাঠের বেঞ্চে সাজিয়ে রাখে তিন রকমের আচার, জলপাই, বড়ই আর আমের আচার। একটু পরেই সেখানে এক কিশোর দৌড়ে এসে বলে,
আপা, তিন বোতল একসাথে দিবেন? না হলে যে বড় ভাই কিনবে না।
এক বোতলে তো তিন মুঠো কষ্ট আর এক মুঠো মায়া মেশানো আছে, তা এত কম পয়সায় কি করে দেই ভাই? গ্রামের হাটে এসেও তাদের তেমন একটা লাভ হয় না। লোকজন আচারের বোতল দেখে ঠিকই, কিন্তু দেখে চলে যায়। একটু পর তানিয়া তার মাকে বলে, মা, আমরা যদি আর হাটে না আসি তবে কেমন হয় মা? না মা, আমরা আসবো, কারণ কেউ না বুঝলেও একদিন কেউ ঠিকই এই আচারের স্বাদ বুঝবে। সেদিন সন্ধ্যায় হাট থেকে ফেরার পথে নদীর পাড়ে একটু বসে সাদিয়া। সে এক বোতল আচার খুলে নিজেই একটা চামচ মুখে দেয়। সাথে সাথেই তার চোখে জল চলে আসে। আমি কি হারালাম আর কি দিয়ে এখনো টিকে আছি? এই আচারে তো সেই কথা লেখা আছে, কিন্তু লোকে তো তা বোঝে না। লোকে চিনে শুধু রঙিন বোতলে লেবেল লাগানো আচার। সাদিয়া ও তানিয়া হাট থেকে ফিরে এসে চুপচাপ বসে থাকে। কিছুক্ষণ পর তানিয়া উঠে বাড়ির ভেতরে চলে যায়। সাদিয়া বসে থাকে রান্নাঘরের এক কোণে আচারের বোতলগুলো সামনে রেখে। হঠাৎই এক অচেনা মহিলা এসে তাদের উঠোনে দাঁড়ায় আর বলে, আমি বেশ ক্ষুধার্ত, এই ঘরে কি কেউ আছে? আজ কিছু রান্না হয়েছে এই ঘরে? না বোন, আমরা খুব গরিব, শুধু আচার আছে ঘরে আর দুটো রুটি। আপনি বসুন, আপনাকে আমি তাই খেতে দিচ্ছি।
সাদিয়া নিজের ভাগের রুটিটায় খানিকটা আচার মাখিয়ে মহিলাকে দেয়।
বহু জায়গায় গিয়েছি, অনেক ভালো রান্না খেয়েছি, অনেক দামি দামি খাবারও খেয়েছি, কিন্তু আজ এই আচারে কিছু একটা তো রয়েছেই, একদম যেন অন্যরকম স্বাদ। এই আচারে শুধু মশলা নয়, আলাদা কিছু ঠিকই মেশানো আছে।
আমি তো কেবল নিজের মতো করে করি, কিছু শেখা হয়নি ঠিকভাবে।
ভালো রাঁধুনিদের অত কিছু শেখা লাগে না। আমি শুধু একজন রান্নার পথিক। কেউ কেউ আমায় আবার রান্নার পরীও বলে।
সাদিয়া বেশ অবিশ্বাস ভরা চোখে তাকায় মহিলার দিকে। তারপর সে বলে ওঠে, আপনি আপনি সত্যি কি পরী?
হ্যাঁ, আমি রান্নার পরী। অনেক মানুষই তো রাঁধে, কিন্তু প্রকৃত রান্নার স্বাদ লুকিয়ে থাকে রাঁধুনির ভালোবাসার মাঝে।
কিন্তু কিন্তু আমার আচার তো কেউ চায় না, কেউই কিনে না।
মানুষ সবসময় বোঝে না কোনটা তার দরকার, তাই আমি আজ তোমাদের একটু সাহায্য করব।
তিনি আচারের বোতল তুলে নিয়ে ধীরে ধীরে তার আঙুল ছোঁয়ালেন বোতলের মুখে। এতে বোতলগুলোতে হালকা আলো জ্বলে ওঠে আর একরাশ ছোট্ট আলোর ঝলকানি দেখা যায়। আচারগুলো যেন জীবিত হয়ে ওঠে।
এখন তোমার এই আচার খেলে মানুষ ঠিক বুঝতে পারবে না কি হয়েছে। শুধু একটাই কথা বলবে, আমার যেন হালকা লাগছে, কিংবা বুকের ভেতরটা আজ কেমন যেন চাপা লাগছে না। তারা হয়তো জানবে না এটা কি, কিন্তু তুমি জানবে এটা তোমার রান্নার ঋণ, যা আমি কেবল ছুঁয়ে জাগিয়ে দিয়েছি।
তুমি কি রেখে গেলে এতে?
তোমার রাধা খাবারে আমি শুধু তোমার না বলা কথাগুলো খুলে দিয়েছি। এখন মানুষ খাবে আর বুঝতে পারবে তোমার কথাগুলো।
এরপর তিনি চলে যান আর সাদিয়া ধীরে ধীরে বোতলের ঢাকনা লাগিয়ে চেয়ে থাকে। বোতলগুলো ঠিক আগের মতোই আছে, তবুও কেমন যেন অন্যরকম লাগছে দেখতে। এরপর থেকে এই আচার বিক্রি করেই সাদিয়া আর তার মেয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। দক্ষিণের পাহাড়ের গায়ে ছোট্ট একটি গ্রাম ছিল, যার নাম ছিল গোলাপপুর। সেই গ্রামের একটি ছোট্ট কাঠের ঘরে বাস করত সাদিয়া আর তার সাত বছরের মেয়ে তানিয়া। একদিন তাদের সব ছিল, তার স্বামী, তার নিজের চাকরি, সবই ছিল তার। এখন তার আর কিছুই নেই, শুধু আছে আচার বানানোর অভ্যেসটা, আর তা দিয়েই সে এখন সংসার চালায়।
মা, তুমি সারাদিন এই আচারগুলো বানাও, কিন্তু কেউ কিনে না কেন মা? কারণ তারা শুধু স্বাদ খোঁজে, গল্প নয়। আমি যে আচার বানাই সেটা শুধু খাবার না রে মা, এই আচারের সাথে মিশে আছে অনেক মায়ার গল্প। সাদিয়া আর কিছু না বলে আচারের বোতলে মুখ ঠেকিয়ে গন্ধ শুকে নেয়। পুরনো সব কথা ভেবে তার চোখে জল চলে আসে। পরদিন সকালে আচারের বোতল ঝোলায় ভরে সাদিয়া ও তানিয়া হাঁটতে হাঁটতে চলে যায় গ্রামের হাটে। তারা গিয়ে বসে একটি পুরনো চৌকাঠের পাশে, আর তাদের পাশে এক কাঠের বেঞ্চে সাজিয়ে রাখে তিন রকমের আচার, জলপাই, বড়ই আর আমের আচার। একটু পরেই সেখানে এক কিশোর দৌড়ে এসে বলে,
আপা, তিন বোতল একসাথে দিবেন? না হলে যে বড় ভাই কিনবে না।
এক বোতলে তো তিন মুঠো কষ্ট আর এক মুঠো মায়া মেশানো আছে, তা এত কম পয়সায় কি করে দেই ভাই? গ্রামের হাটে এসেও তাদের তেমন একটা লাভ হয় না। লোকজন আচারের বোতল দেখে ঠিকই, কিন্তু দেখে চলে যায়। একটু পর তানিয়া তার মাকে বলে, মা, আমরা যদি আর হাটে না আসি তবে কেমন হয় মা? না মা, আমরা আসবো, কারণ কেউ না বুঝলেও একদিন কেউ ঠিকই এই আচারের স্বাদ বুঝবে। সেদিন সন্ধ্যায় হাট থেকে ফেরার পথে নদীর পাড়ে একটু বসে সাদিয়া। সে এক বোতল আচার খুলে নিজেই একটা চামচ মুখে দেয়। সাথে সাথেই তার চোখে জল চলে আসে। আমি কি হারালাম আর কি দিয়ে এখনো টিকে আছি? এই আচারে তো সেই কথা লেখা আছে, কিন্তু লোকে তো তা বোঝে না। লোকে চিনে শুধু রঙিন বোতলে লেবেল লাগানো আচার। সাদিয়া ও তানিয়া হাট থেকে ফিরে এসে চুপচাপ বসে থাকে। কিছুক্ষণ পর তানিয়া উঠে বাড়ির ভেতরে চলে যায়। সাদিয়া বসে থাকে রান্নাঘরের এক কোণে আচারের বোতলগুলো সামনে রেখে। হঠাৎই এক অচেনা মহিলা এসে তাদের উঠোনে দাঁড়ায় আর বলে, আমি বেশ ক্ষুধার্ত, এই ঘরে কি কেউ আছে? আজ কিছু রান্না হয়েছে এই ঘরে?
না বোন, আমরা খুব গরিব, শুধু আচার আছে ঘরে আর দুটো রুটি। আপনি বসুন, আপনাকে আমি তাই খেতে দিচ্ছি। সাদিয়া নিজের ভাগের রুটিটায় খানিকটা আচার মাখিয়ে মহিলাকে দেয়।
বহু জায়গায় গিয়েছি, অনেক ভালো রান্না খেয়েছি, অনেক দামি দামি খাবারও খেয়েছি, কিন্তু আজ এই আচারে কিছু একটা তো রয়েছেই, একদম যেন অন্যরকম স্বাদ। এই আচারে শুধু মশলা নয়, আলাদা কিছু ঠিকই মেশানো আছে।
আমি তো কেবল নিজের মতো করে করি, কিছু শেখা হয়নি ঠিকভাবে।
ভালো রাঁধুনিদের অত কিছু শেখা লাগে না। আমি শুধু একজন রান্নার পথিক। কেউ কেউ আমায় আবার রান্নার পরীও বলে।
সাদিয়া বেশ অবিশ্বাস ভরা চোখে তাকায় মহিলার দিকে। তারপর সে বলে ওঠে, আপনি আপনি সত্যি কি পরী?
হ্যাঁ, আমি রান্নার পরী। অনেক মানুষই তো রাঁধে, কিন্তু প্রকৃত রান্নার স্বাদ লুকিয়ে থাকে রাঁধুনির ভালোবাসার মাঝে।
কিন্তু কিন্তু আমার আচার তো কেউ চায় না, কেউই কিনে না।
মানুষ সবসময় বোঝে না কোনটা তার দরকার, তাই আমি আজ তোমাদের একটু সাহায্য করব।
তিনি আচারের বোতল তুলে নিয়ে ধীরে ধীরে তার আঙুল ছোঁয়ালেন বোতলের মুখে। এতে বোতলগুলোতে হালকা আলো জ্বলে ওঠে আর একরাশ ছোট্ট আলোর ঝলকানি দেখা যায়। আচারগুলো যেন জীবিত হয়ে ওঠে।
এখন তোমার এই আচার খেলে মানুষ ঠিক বুঝতে পারবে না কি হয়েছে। শুধু একটাই কথা বলবে, আমার যেন হালকা লাগছে, কিংবা বুকের ভেতরটা আজ কেমন যেন চাপা লাগছে না। তারা হয়তো জানবে না এটা কি, কিন্তু তুমি জানবে এটা তোমার রান্নার ঋণ, যা আমি কেবল ছুঁয়ে জাগিয়ে দিয়েছি।
তুমি কি রেখে গেলে এতে?
তোমার রাধা খাবারে আমি শুধু তোমার না বলা কথাগুলো খুলে দিয়েছি। এখন মানুষ খাবে আর বুঝতে পারবে তোমার কথাগুলো।
এরপর তিনি চলে যান আর সাদিয়া ধীরে ধীরে বোতলের ঢাকনা লাগিয়ে চেয়ে থাকে। বোতলগুলো ঠিক আগের মতোই আছে, তবুও কেমন যেন অন্যরকম লাগছে দেখতে। এরপর থেকে এই আচার বিক্রি করেই সাদিয়া আর তার মেয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে।
বহুদিন আগে কোনো এক গ্রামে মতিন নামের এক মুদি বাস করত। তারা ছিল খুব গরিব, নুন আনতে পান্তা ফুরোয় দশা। মতিনের দোকানে তেমন বেচা বিক্রি ছিল না। অল্প কিছু যা বিক্রি হতো তা দিয়েই একবেলা কোনো মতে খেয়ে তাদের সংসার চলতো। কি গো, আজ কত টাকার সদাই বেচা হলো?
আর বলো না, মাত্র দুশো টাকার জিনিসই বেচা হয়েছে আজ।
এভাবে চলতে থাকলে তো আমরা না খেয়ে মরে যাব। তোমার পাশাপাশি আমিও কিছু কাজ করি, তাতে অন্তত দুবেলা খেতে পারবো আমরা।
কাজ করবে? হুম, করো তবে, কিন্তু কি কাজই বা করবে?
আমাদের পেছনের বাগানটায় কিছু শাক সবজি চাষ করে বাজারে বিক্রি করলে তো কিছু টাকা পাওয়া যাবে।
কিন্তু আমার কাছে তো সবজি চারা কেনার টাকা নেই।
এই কথা শুনে মতিনের গিন্নি ভাবনায় পড়ে গেল। কিছুক্ষণ পর সে আবার বলল, তুমি না হয় মোড়ল থেকে এক মাসের জন্য কিছু টাকা ধার নাও, বাগানে সবজি হলে তা বিক্রি করে আমরা টাকা পরিশোধ করে দিব।
কিন্তু গিন্নি, মোড়ল তো বেশ চড়া সুদের টাকা ধার দেয়। এক টাকা নিতে গেলে ত্রিশ টাকা সুদ গুনতে হবে। অত টাকা কিভাবে শোধ দিব?
মতিনের মুখে এমন কথা শুনে গিন্নি আরো বেশি চিন্তায় পড়ে যায়।
রাতে খাবারের কিছু আছে? আমার খুব খিদে পেয়েছে।
মতিনের ডাক শুনে গিন্নির চিন্তায় ব্যাঘাত পড়ে। গিন্নি উঠে মুড়ি আর পানি এনে মতিনকে দেয়। এই নাও গো, এ কটা মুড়ি আর জল ছাড়া কিচ্ছু নেই।
দাও, তাই খেয়ে নেই।
রাতে মুড়ি আর জল খেয়ে তারা ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে মতিন দোকানে চলে গেলে তার গিন্নি পাশের বাড়িতে যায়। তাকে আসতে দেখে প্রতিবেশী মায়া বলে, আরে বৌদি, এসো এসো, ভেতরে এসো। হঠাৎ এই সাত সকালে এলে, কিছু লাগবে নাকি তোমার? আর বলো না গো, খুব কষ্টে দিন যাচ্ছে। আমি তোমার কাছে একটা সাহায্য চাইতে এসেছি। বলো না, কি সাহায্য করতে পারি? তোমাদের তো সবজির জমি আছে, আমাকে সবজি চারা দেবে তোমাদের কাছ থেকে? এ আবার কেমন কথা গো, অন্য কিছু হলে দিতে পারতুম বাবু, কিন্তু ওসব চারা তো আর দেয়া যাবে না, ওসব আমাদের ব্যবসায় লাগে। এ তো তোমাকে আমি দিতে পারবো না, তুমি এসো এখন। মায়ের কথা শুনে মতিন গিন্নি মন খারাপ করে চলে আসে। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে এসে দাঁড়ায়।
চারা তো পেলামই না, উল্টো কত কথা শুনে আসলাম। গরিব বলে কেমন দূর দূর করে তাড়িয়ে দিল। এসব বলে মতিন গিন্নি দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। হঠাৎই তার চোখে পড়ে কিছুটা দূরে নদীর ধারে একটা লেবু গাছ আটকে আছে। তা দেখে গিন্নি দৌড়ে এসে লেবু গাছের কাছে যায়। আরে, এ তো একটা লেবু গাছ! বাহ, কি সুন্দর ছোট ছোট লেবুও ধরে আছে। কিন্তু এত সুন্দর গাছটিকে কে এমন করে উপড়ে ফেলে দিল? আমি বরং এক কাজ করি, এই গাছটি তুলে আমার বাগানে লাগাই। যেমন ভাবা তেমন কাজ। মতিন গিন্নি তখনই গাছটি তুলে তার বাগানে নিয়ে এসে লাগিয়ে দেয়। এইবার ঠিক আছে, কোনো কিছু তো পেলাম না, তাই লেবু গাছটা থাকলে তো লেবু বিক্রি করা যাবে। বিকেলে মতিন ঘরে ফিরে এসে দেখে বাগানে একটি লেবু গাছ লাগানো হয়েছে।
এ লেবু গাছ কোথায় পেলে গিন্নি? কি সুন্দর ছোট ছোট লেবু ধরে রয়েছে।
এরপর গিন্নি মতিনকে সব ঘটনা খুলে বলে। সব শুনে মতিন বলে,
বেশ হয়েছে তো গিন্নি, কটা লেবু বিক্রি দিয়েই শুরু করো তবে।
পরদিন সকালে মুদি গিন্নি গাছ থেকে লেবু পেড়ে নিয়ে সেগুলো বাজারে বিক্রি করতে চলে যায়। লেবুগুলো বাজারে নিতেই নিমিষেই সব বিক্রি হয়ে যায়। আরে বাহ, এ তো অবাক কাণ্ড! এক মুহূর্তেই দেখি সব লেবু বিক্রি হয়ে গেল। আজ কিছু বাজার নিয়ে বাড়ি চলে যাই, কাল আবারও সকাল সকাল লেবু বিক্রি করতে আসবো। এরপর থেকে প্রতিদিন সকালেই মুদি গিন্নি বাজারে গিয়ে লেবু বিক্রি করতে থাকে, আর তাদের সংসারের অভাবও ধীরে ধীরে কমতে শুরু করে। এক তীব্র গরমের দিন মতিন তার বউকে বলে,
গিন্নি শুনছো, আজ আমাকে দোকানে যাওয়ার সময় কটা লেবু দিয়ে দিও সাথে। যা গরম পড়েছে, একটু লেবু জল খেতে পারলে বেশ শান্তি লাগবে।
তুমি বসো, আমি এক্ষুনি গাছ থেকে তোমাকে টাটকা লেবু এনে দিচ্ছি। একটু পর মতিন লেবু নিয়ে দোকানে চলে যায়। মতিন লেবুগুলো নিয়ে দোকানের এক ঝুড়িতে রেখে দেয়, কিন্তু তার সাথে সাথেই দোকানে অনেক ক্রেতা আসতে শুরু করে। এভাবেই সারাদিন মতিনের অনেক বেচা বিক্রি হয়।
জানো গিন্নি, আজ অনেক টাকা পেয়েছি। আজ হঠাৎ বেশ অনেকজন ক্রেতা এসেছিল দোকানে।
বাহ, তাহলে তো ভালোই হলো। পরদিন মতিন লেবু না নিয়েই দোকানে গেল, কিন্তু সেদিন তার আবারও আগের মতো বেচা বিক্রি হলো না। কিন্তু দু একদিন পর যখন মতিন আবার লেবু নিয়ে দোকানে গেল, সেদিন আবারও তার অনেক বেচা বিক্রি হলো। এতে মতিনের মনে সন্দেহ জেগে উঠল।
ব্যাপারটা কি বুঝে উঠতে পারলাম না তো। যখনই এই লেবু নিয়ে দোকানে যাচ্ছি তখনই বেচা বিক্রি ভালো হচ্ছে, আর যেদিন নিচ্ছি না সেদিন কোনো ক্রেতাই আসছে না। আমাদের বাগানের লেবু গাছটা কোনো জাদুর লেবু গাছ নয় তো? বিষয়টা একবার গিন্নির সাথেও আলাপ করা দরকার।
সেদিন মতিন বাসে এসে গিন্নিকে সব খুলে বলে। সব শুনে তারা দুজনে পরিকল্পনা করে রহস্যের উদ্ঘাটন করবে। সেদিন রাতে হঠাৎই মতিনের ঘুম ভেঙে যায় আর সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে লেবু গাছটি এক অদ্ভুত নরম আলো ছড়াচ্ছে।
এ আমি কি দেখছি? আমি কি চোখে ভুল দেখছি নাকি? লেবু গাছ থেকে আলো বেরোচ্ছে কি করে?
মতিন সাথে সাথে তার গিন্নিকে ডেকে তোলে আর লেবু গাছটা দেখায়। এ আমি কি দেখছি? এ লেবু গাছ থেকে আলো ছড়াচ্ছে কিভাবে? এ কি করে সম্ভব? চলো তো বাইরে গিয়ে একবার দেখি। এরপর মতিন ও তার গিন্নি বাগানে গিয়ে লেবু গাছের সামনে দাঁড়ায়।
এ তো কোনো সাধারণ গাছ মনে হচ্ছে না, এ তো মনে হয় জাদুর লেবু গাছ।
মতিনের কথা শুনে তখন লেবু গাছটি কথা বলে উঠল।
আমি হলাম জাদুর লেবু গাছ। আমাকে আগের বারের বাগান থেকে মানুষজন নদীতে উপড়ে ফেলে দিয়েছিল। তোমার গিন্নি আমাকে কুড়িয়ে এনে নতুন প্রাণ দিয়েছে, তাই আমিও তোমাদের উপকার করার চেষ্টা করছি।
কি বলছো? তোমাকে অনেক ধন্যবাদ লেবু গাছ, তুমি আমাদের অনেক উপকার করেছো। তুমি আমাদের বাগানে আমৃত্যু থাকতে পারবে।
তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ।
এরপর থেকে জাদুর লেবু গাছ মতিনদের সাথে মিলেমিশে থাকতে শুরু করে আর মতিনদের সব অভাব অনটন দূর হয়ে যায়।